হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি, আজকে একটা নিরামিষ রান্না করব। তো চলো তোমাদের দেখাই আজকে কি রান্না করব। রান্না করব এই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে, আর এদিকে এই যে বড়ি, কাঁচকলা আলু আর বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো কিভাবে রান্না করি তোমরা দেখো। কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইটা তো গরমও হয়ে এসছে। আর এখানে দেখো একটু ধনে আর এখানে কটা গোলমরিচ আমি ভেজে নেব। এর মধ্যে আমি একটু জিরেও দেব, কিন্তু গোলমরিচটা আর ধনেটা একটু আগে নেড়ে চেড়ে তারপরে জিরে দেব, কারণ জিরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই যে একটু জিরেও দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ টাইম কিন্তু লাগে না। দেখো চটপট করছে, চটপট করছে মানে হয়ে গেছে ভাজা। নামিয়ে নেব। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি বড়িগুলো আগে ভেজে নেব। বড়িগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। বড়িগুলো কিন্তু সব ভেজে আমি এই দেখো জলের মধ্যে ফেলেছি। জলের মধ্যে ফেললে বড়িগুলো ভালো সুন্দর হয়, ঝোল টোলও ঢোকে খুব সুন্দর, আর বড়িগুলো ফুলে ফুলে বড় হয়। ওই তেলে আমি একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি আলু আর কাঁচকলাগুলো যে কেটে রেখেছি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আর আমি কাঁচকলাগুলোই কিন্তু কেটে একটু এই যে হলুদ মাখিয়ে রেখেছিলাম, কারণ কাঁচকলা একটু কেটে হলুদ মাখিয়ে রাখলে ভালো হয়, নতুবা কালো কালো একটা দাগ হয়ে যায়। আলুটা একটু ভাজা হলে পরে তারপরে আমি কাঁচকলাটা দেব। আলুটা যতটুকুনি ভাজার ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা দিয়ে আরেকটু ভেজে নেব। সবজিটা যত পরিমাণ যতটা পরিমাণে ভাজা দরকার হয়ে গেছে, এই সময় আমি একটু টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচানোটা দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে গেলে তারপরে আমি মশলাটা দেব। আমি আরেকটু ভেজে নেব। তো হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, জিরে আর লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা তোমরা যেটা খাবা সেটাই দিতে পারো। আমি একটু শুকনো লঙ্কা বেটে দিয়েছি, অল্পই দিয়েছি, যেহেতু গোলমরিচ আমি ভেজে রেখেছি, ঝাল গোলমরিচের ঝালটা যাবে তরকারিতে। যারা যেমন ঝাল খাও সেই পরিমাণে দিতে হবে, কারণ বুঝে দিতে হবে, ওদিকে গোলমরিচের ঝালটা আছে। আর গোলমরিচটার জন্যে কিন্তু তরকারিটা খুব টেস্ট হয়। তো আমি মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে আমি জল দেব, কারণ একটুখানি জল দিয়ে কষালে পরে কষানোটা খুব ভালো হয়, মশলাটাও সুন্দর মিশে যায়। হয়ে গেছে মশলা কষানো, খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর ওদিকে বড়িটা যে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, জল শুদ্ধই আমি বড়িটা দিয়ে দিলাম। যতটা পরিমাণে জল লাগবে আমি ততটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, কারণ কাঁচকলা বড়ি আলুর এটা ঝোল হবে, সেই জন্যে আমি একটু যতটা ঝোল লাগবে সেই অনুপাতে জলটা দিয়েছি। তোমরা যে যেমন খাবে ঝোল সেরকম দেবে। তরকারিটা ফুটে গেছে, টকবক করে ফুটছে তরকারিটা।
এদিকে তরকারিটা ফুটুক, আর একটু ফুটবে, ততক্ষণ আমি এদিকে যে মশলাটা ভেজে রেখেছিলাম এটা বেটে নেব। তরকারিটা কিন্তু হয়েই এসছে, নামাবো। তো তার আগে আমি যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম এখন সে ভাজা মশলাটা মিশিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। ঝোলটা নামিয়ে নিয়েছি, গামলায় ঢেলেও নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা, যে দেখতে সুন্দর হয়েছে খালি তা না, কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে। নিরামিষের দিনে এইভাবে রান্না করলে মনে হবে না যে নিরামিষ খেলাম, মনে হবে যেন মাছের ঝোলই খেলাম, এরকম লাগে খেতে, টেস্ট হয়। তো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।